দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি পজিটিভ বাংলাদেশে, সাথে আছি আমি তাসলিমা তিথি। দর্শক, আমরা প্রতিনিয়ত বাংলাদেশের উন্নয়ন নিয়ে কথা বলি, কোন পথে আছে বাংলাদেশ এবং কতটুকু উন্নয়নশীল দেশ হিসেবে পরিচিতি পাচ্ছে। দর্শক, এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন একজন গবেষক। তিনি একজন অর্থনীতিবিদ এবং উন্নয়ন কর্মী। আমাদের সাথে আছেন রাকিব হোসেন। চলে যাচ্ছি তার কাছে। ভাই, আমন্ত্রণ আপনাকে, কেমন আছেন?
ভালো আছি। ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
Welcome. ভাই, যেমনটি আমি বলছিলাম, আসলে আমরা তো প্রায়ই কথা বলি বা বাংলাদেশকে আমরা বিগত কয়েক দশক ধরে বলে আসছি যে একটি উন্নয়নশীল বাংলাদেশের রোল মডেল, উন্নয়নশীল দেশের রোল মডেল। আসলে কোন পথে বা কেমন অবস্থানে আছে বাংলাদেশ?
আ ধন্যবাদ আমাকে আ আমন্ত্রণ জানানোর জন্য। আমি কয়েকটা বিষয়ে গুরুত্ব আরোপ করতে চাই আপনার এই কথাতে। যদি আমরা লাস্ট কিছু বছরে আমাদের উন্নয়নের বিভিন্ন সমীক্ষা দেখি, বিভিন্ন গবেষণা দেখি, তাহলে আমরা একটা জায়গায় দাঁড় হতে পারি যে বাংলাদেশের উন্নয়ন হচ্ছে এবং পজিটিভ দিকে আমরা আগাচ্ছি। কিন্তু আমাদের এই পজিটিভটা কতটা টেকসই, কতটা আ স্থায়িত্বর দিকে নিয়ে যাচ্ছে এবং কতটা উন্নয়নগুলাকে আমরা আসলে বিভিন্ন ধরনের মানব বান- বান্ধব করতে পারছি, তো সেইটা নিয়ে আসলে অনেক জায়গাতে প্রশ্ন আছে।
হুম।
সেগুলা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। আমরা যদি দেশের উন্নয়নের কথা বলি, আমরা বিগত বেশ কিছু বছর ধরে দেখতেছি বেশ কিছু অবকাঠামোগত বা স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট নিয়ে আমরা দেখতেছি। কিন্তু যদি ট্রু সেন্সে আমরা ডেভেলপমেন্টের কথা বলি, শুধু স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের মধ্যে আসলে সীমাবদ্ধ রেখে সেটাকে উন্নয়ন বলা চলে না। যদি উন্নয়ন বলতে হয় তাহলে সেটাকে বলতে হবে মানুষের কথা বলার বা বাক স্বাধীনতা নিয়ে কথা বলতে হবে। সেটা স্কিল ডেভেলপমেন্ট বা ম্যান পাওয়ার বা হিউম্যান ক্যাপিটালে কতখানি আমরা ডেভেলপ করতেছি সেই জায়গাগুলো নিয়ে কথা বলতে হবে। আমাদের দেশের অর্থনীতি নিয়ে কথা বলতে হবে, বাজার ব্যবস্থা নিয়ে কথা বলতে হবে এবং যে সমস্যাগুলো আসতে যাচ্ছে বাংলাদেশের ক্ষেত্রে বা খুব তাড়াতাড়ি বাংলাদেশ যে সমস্যাগুলো ফেস করতে যাচ্ছে, সেই সমস্যাগুলোতে কতটা যোগ উপযোগী আমরা নীতি নির্ধারণ করতে পারতেছি, সেই বিষয়গুলো নিয়ে আসলে আলোচনা করতে হবে। সো যদি আমি খুব সংক্ষেপে বলি, বাংলাদেশের উন্নয়ন যেটা, সে উন্নয়নটা ভালো, উন্নয়ন ভালোর দিকে যাচ্ছে। কিন্তু সেটাকে টেকসই করার জন্য আরও নীতি নির্ধারণী পর্যায় থেকে আরও অনেক চিন্তার দরকার, আলোচনার দরকার এবং সেই আ দিক নির্দেশনার দরকার।
হুম হুম ভাইয়া, অর্থনৈতিক দিকের কথা বলছিলেন, তো সেই দিকটি নিয়ে যদি একটু জানতে চাই যে কতটুকু পিছিয়ে বা কতটুকু এগিয়ে আছে বাংলাদেশ?
আচ্ছা, পিছিয়ে বা এগিয়ে জন্য যদি আমরা এই যে বিষয়টা নিয়ে যদি আমরা একটু কথা বলি, আপনারা আ বিভিন্ন ধরনের রিপোর্টস, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস আপ- আপনারা অলরেডি দেখছেন। এখন বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে যদি বলি, আমাদের যেই চলমান দিকগুলা আছে যে বা চলমান সমস্যাগুলো আছে, আপনারা এই গত আ এক দেড় বছর ধরে আপনারা বিভিন্ন ধরনের রিপোর্টে দেখতেছেন যে কি ধরনের আসলে আ লুপ ফলস বা গ্যাপগুলাকে আমরা সামনে রেখে উন্নয়নের আ কথা বলছি আমরা এতদিন ধরে, যে সামনে বলার চেষ্টা করছি যে আসলে আ কত ভা- উন্নয়ন হয়েছে আসলে। কিন্তু যদি আমরা বিভিন্ন বি- দিকগুলো পর্যালোচনা করি, যদি আপনি হিউম্যান আ ডেভেলপমেন্ট ইনডেক্সের দিকে তাকান, আপনি যদি হেলথ ইন্ডেক্সগুলোর দিকে তাকান, আপনি যদি আ বৈদেশিক রিজার্ভের দিকে তাকান, সবগুলা জায়গাতে কিন্তু আমরা প্রশ্নবিদ্ধ হচ্ছি। এখন এসে প্রশ্নবিদ্ধ হচ্ছি। কেন প্রশ্নবিদ্ধ হচ্ছি? যে আমরা যেই তথ্যগুলো এতদিন আমরা নিয়ে আসছি, সামনে দেখতে পাইছিলাম, অধিকাংশই দেখছি আমরা ম্যানিপুলেটেড তথ্য। অর্থাৎ সেই তথ্যের মধ্যে একটা খাত ছিল, ভেজাল ছিল। এখন যখন প্রকৃত তথ্য আমরা সামনে পাচ্ছি, তখন আমাদের উন্নয়ন ভাবনা নিয়ে আসলে আমরা প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ হচ্ছি। যেমন যদি আমরা আমাদের আ যেই আলোচনাগুলো আমরা সবসময় করি, আমরা অর্থনীতি নিয়ে যখন কথা বলি, দেশের উন্নয়ন নিয়ে যখন কথা বলি, যে আলোচনাগুলো সবসময় সামনে আসে। আপনারা জানেন আমরা খুব শীঘ্রই আমরা এলডিসি গ্র্যাজুয়েশন নিয়ে চিন্তা করতেছি। আমাদের পলিটিক্যাল বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এটার বিশ্লেষণ হচ্ছে, আমরা আসলে এলডিসি গ্র্যাজুয়েশন এর যে দিকে যাচ্ছি সেটাকে আমরা ঠিক পথে যাচ্ছি নাকি ভুল পথে যাচ্ছি। আপনি যদি সো কল্ড কিছু ইন্ডিকেটরের দিকে দেখেন, আমরা যদি স্বাস্থ্য খাতে কিছু উন্নয়নের কথা ভাবি, আমরা যদি অর্থনৈতিক খাতে কিছু উন্নয়নের কথা ভাবি, সেই জায়গাগুলোতে উন্নয়ন হচ্ছে। কিন্তু আদৌ কি আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাওয়ার মতো অবস্থানে আছি? যে দুই আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাই, যেখানে আমাদের যে শুল্ক সুবিধা পাচ্ছি আমরা, সেগুলো বন্ধ হয়ে যাবে। আমরা সেদিকে যদি যাই, বিভিন্ন ধরনের যে কনসেশনাল লোন পাচ্ছি, সেগুলো বন্ধ হয়ে যাবে। আমাদের এক্সট্রা লোনের যে প্রেশারটা, সেই প্রেশারটা সামলানোর জন্য কি বাংলাদেশ রেডি? আবার যদি মনে করেন যে আমাদের এখন পর্যন্ত আমাদের বৈদেশিক যেই ইনকাম, একটা জায়গায় আমরা স্টাক হয়ে আছি, এখন পর্যন্ত গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপরে নির্ভর করে আছি, যেটার মূল চালিকা শক্তি হচ্ছে আমাদের স্বল্প মজুরিতে যেই লেবার মার্কেটটা আছে সেই মার্কেটের উপর ভিত্তি করে। আমরা কি এখন পর্যন্ত টেকনোলজি নির্ভর এই জায়গাটাতে আসতে পারছি? তো সো এই কোশ্চেনগুলো যখন আসলে সামনে আসে, তখন আমরা এই জায়গাটা নিয়ে আমরা বলতে পারি যে আমরা যে উন্নয়নের কথা বলতেছি বা আমরা যে টেকসই উন্নয়নের কথা বলতেছি, আমরা যেই সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কথা বলতেছি, আমাদেরকে এগুলো নিয়ে আরও চিন্তা ভাবনা করে আসলে নেক্সট স্টেপগুলা সামনে আগানো দরকার আমার মনে হয়।
আমরা কয়েক দশক থেকে কিন্তু বড় বড় মেগা যে প্রজেক্টগুলো আছে সেগুলোকে উন্নয়নের রোল মডেল হিসেবে দেখেছি, কিন্তু আমি যদি একটু বলি যে মানব সম্পদের দিক থেকে, শিক্ষার দিক থেকে, সেদিক থেকে আমরা একটু পিছিয়ে আছি। এই দিক থেকে উত্তরণের উপায় কি বা এই বিষয়টা নিয়ে কি বলবেন?
আচ্ছা, আমি একটা উদাহরণটা নিই এখানে। আপনারা একটা ইউনিভার্সিটির নাম শুনছেন কিনা আমি জানি না। King Abdullah University of Science and Technology, সংক্ষেপে কাউস্ট বলা হয়। সৌদি আরব ভিত্তিক একটা ইউনিভার্সিটি। যখন সৌদি আরব গভর্নমেন্ট চিন্তা করলো যে তাদের দেশে ভালো মানের গবেষক নাই, ভালো মানের বিজ্ঞানী নাই, সায়েন্টিস্ট নাই, তখন তারা সেই ইউনিভার্সিটিটা তৈরি করলো, সেখানে ইনভেস্ট করা শুরু করলো এবং ওয়ার্ল্ডের ট্যালেন্ট ট্যালেন্ট মানুষগুলাকে সেখানে নিয়ে আসার চেষ্টা করলো। এবং মাত্র চোদ্দ বছর পরেই সেটা এখন মধ্যপ্রাচ্যের এমআইটির সাথে তুলনা করা হচ্ছে। এখন বাংলাদেশের যে অনেক পুরাতন পুরাতন যে বিশ্ববিদ্যালয়গুলো আমরা এখন বাংলাদেশে যে ইউনিভার্সিটিগুলো আছে, আমাদের হাইলি ট্যালেন্টেড যে ফ্যাকাল্টিগুলো আছে, আমরা কি সেই জায়গাটাতে নিয়ে যেতে পারতেছি যেখানে একটা কান্ট্রি মাত্র চোদ্দ বছরে একটা স্বীকৃতির জায়গায় নিয়ে যাচ্ছে? সো আমরা সেই জায়গাটাতে কোথায় আছি? আমরা যদি উদাহরণের সাথে সাথে কিছু জায়গায় মিলায়ে দেখার চেষ্টা করি। যখন আমরা বলতেছি যে আসলে ট্যালেন্টেড মানুষের কথা, যখন কোনো জায়গায় মেধাবী আসে বা গবেষক আসে বা যে জায়গায় ট্যালেন্ট ভিত্তিক চর্চা হয়, একজন ট্যালেন্ট লিডার চেষ্টা করে হচ্ছে সেই তার ফেলোদেরকে ট্যালেন্টেড করার বা সেই ট্যালেন্ট জায়গাটাতে নিয়ে আসার চেষ্টা করে। আমরা একটা ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা ইকোনমিক্স আমরা মাঝে মধ্যেই একটা কথা বলি এরকম যে হচ্ছে গাছের গোড়া এবং প্রতিষ্ঠানের আগা। অর্থাৎ যখন গাছ নিয়ে কথা বলবেন সেটার খাদ্য আসবে হচ্ছে তার হচ্ছে শিকড় বাকল থেকে। কিন্তু যদি কোনো প্রতিষ্ঠানের কথা বলেন, কোনো সরকারের কথা বলেন অথবা কোনো আ শিক্ষা প্রতিষ্ঠান, যেকোনো ইনস্টিটিউটের কথা বলেন, সেখানে ডিপেন্ড করে তার লিডারশিপের উপরে। তার লিডার কে আছে? সেই মানুষটা কতখানি জ্ঞান ভিত্তিক চর্চা করতেছে। যখন একটা প্রতিষ্ঠানে জ্ঞানভিত্তিক চর্চা হয়, তখন তার ফেলোরাও হচ্ছে সেই জ্ঞানভিত্তিক চর্চার মধ্যে যায়। একটা নলেজ অ্যাকুইজিশন সংস্কৃতি তৈরি হয়। কিন্তু এই সংস্কৃতিটা যখন হয় না তখন কি হয়? তখন চাটুকারিতার একটা সংস্কৃতি তৈরি হয়। তখন সহমতের একটা সংস্কৃতি তৈরি হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে সেই অর্গানাইজেশনগুলো কিন্তু কান্ট্রিকে কিছু দিতে পারে না। দিন শেষে সরকারের বাজেট অপচয় হবে, বিভিন্ন উন্নয়নের ফান্ড যেগুলো আছে সেগুলোর অপচয় হবে। কিন্তু দেশের উন্নয়ন বা সাধারণ জনগণ কিন্তু সেই জায়গা থেকে কিছু পাবে না। তো সেমভাবে যদি বলি আমাদের ইনস্টিটিউশন যেগুলো আছে, আমাদের ইনস্টিটিউশনগুলা প্রত্যেকটা ইনস্টিটিউশনের ক্ষেত্রেই কিন্তু আমরা এরকম একটা জিনিস লক্ষ্য করতেছি যে প্রত্যেকটা ইনস্টিটিউশনের নিয়োগে করাপশন, তাদের হচ্ছে বাজেট স্পেন্ডিং এ করাপশন, তাদের হচ্ছে রিসোর্স অ্যালোকেশনের মধ্যে আ বিভিন্ন ধরনের কারচুপি। তো যেগুলা করতেছে কি আমাদের একটা টোটাল সিস্টেমটাকেই ফেল করতেছে। এর ফলে হচ্ছে কি আমরা যখন দেখতেছি যে উন্নয়ন নিয়ে কথা বলতেছি, আমরা আমাদের শিক্ষা খাতের কথা বলতেছি, আমরা হিউম্যান ডেভেলপমেন্টের কথা বলতেছি। দিন শেষে এই জায়গাটাতে কোনোটাতে আমরা ফলপ্রসূ আমরা কোনো রেজাল্ট পাচ্ছি না। আমরা রেজাল্ট পাইতে হলে আমাদের যে জায়গাটাতে গুরুত্ব দেওয়া দরকার, একটা মানে স্ট্রাকচারাল যে চেঞ্জ বা স্ট্রাকচারাল শিফট যদি বলি, এই জায়গাটাতে নিয়ে আসতে হবে। না হলে আমাদের যে হিউম্যান আ ক্যাপিটালের যে ডিভাইডটা, সেই ডিভাইডটা আসলে দূর করা সম্ভব হবে না।
একদমই ভাই, এবং আপনি লিডারশিপের কথা বলছিলেন, সেখান থেকে যদি একটু জানতে চাই যে আহ, রাজনৈতিকভাবে আমাদের যে চালিকা শক্তি বা যে লিডাররা আছেন তারা আসলে কতটুকু কাজ করছেন বা তাদের অবদান কাজ সম্পর্কে যদি জানতে চাই এবং ভবিষ্যৎ করণীয় সম্পর্কে যদি জানতে চাই।
এই জায়গাতে আমার মনে হয় কি রাজনীতিক যে লিডারশিপ আছে বা পলিটিক্যাল লিডারশিপটা থেকে যারা কাজ করতেছেন, তারা বেসিক্যালি চেষ্টা করে হচ্ছে কিছু কুইক উইনের চেষ্টা করে। কুইক উইনটা কি? অনেকটা ম্যাজিক্যাল। আজকে কিছু একটা করলো, কালকেই একটা রেজাল্ট পাবে। কিন্তু যদি কান্ট্রির ডেভেলপমেন্টের কথা বলেন, অ্যাজ এ হোল ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলেন, there have no quick game changer. যেটাকে সময় নিয়ে পরিকল্পিতভাবে আসলে কাজ করতে হবে। যেটাতে গবেষণালব্ধ জ্ঞান ব্যবহার করে পরিকল্পনা করতে হবে। সেই পরিকল্পনার মূল্যায়ন করতে হবে এবং সেটার বাস্তবায়নটা রাইট ট্র্যাকে হচ্ছে কিনা সেটা মেজার করতে হবে। যদি আমরা এই জায়গাটাতে না যাইতে পারি আসলে আমাদের এই সো কল্ড ডেভেলপমেন্টটা আসলে টেকসই করা আমাদের জন্য কঠিন হবে। আমি যদি পলিটিক্যাল গ্রাউন্ডে বলি, আপনারা জানেন যে আমাদের দেশে রিসার্চের সংখ্যা খুবই কম। যেইটুকুই রিসার্চ হয় আমাদের পলিটিক্যাল লিডার বলেন বা পলিসি মেকার বলেন, সেই রিসার্চ লব্ধ জ্ঞান থেকে তারা আসলে স্ট্র্যাটেজি ফরমেশন এ খুব একটা অভ্যস্তও না, আবার করতেও চায় না। কেন করতে চায় না? কারণ গবেষণা বেসিক্যালি সত্যটা প্রকাশ করে। এখন যখন সত্যর মধ্যে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেল চলে আসবে, তখন সেটা নিয়ে বেশি কাজ করতে গেলে এটা তাদের জন্য একটা হিতে বপ- বিপরীত হওয়ার মতো একটা জায়গা তৈরি করে। তো যার জন্য তারা করে কি? তারা চেষ্টা করে যেগুলাকে একটু কুইক আ সমাধান পাওয়া যায়, কথাগুলা শুনতে অনেকটা ম্যাজিক্যাল মনে হয়, সেই জায়গাগুলাতেই তাদের প্রায়োরিটি থাকে এবং পলিসির ক্ষেত্রে সেই জায়গাগুলাতেই ইম্পোর্টেন্ট দেয়। কিন্তু যেটা রুট কজটাকে আইডেন্টিফাই করে সেই জায়গাতে পলিসি মেকিং এর আসলে আমাদের রাজনৈতিক নেতাদের সদিচ্ছার যথেষ্ট ঘাটতি আছে আমার মনে হয়।
একদমই। এবং ভাইয়া গবেষণার কথা বলছিলেন, বাংলাদেশ কিন্তু গবেষণা ভিত্তিক দিক থেকে একটু পিছিয়ে আছে। এর কারণ আপনি একটি বলছিলেন, এছাড়া আর কি, কি কারণ আছে?
আ গবেষণার পিছায় থাকার অনেকগুলা কারণ হতে পারে। যেমন আমি যদি প্রথমেই একটা জায়গায় গুরুত্ব দিই যে গবেষণার ক্ষেত্রে গবেষণার আ যে সহায়তাগুলা, সেই সহায়তাগুলা আসলে আমাদের ইনস্টিটিউশন লেভেল থেকে খুব ভালো পায় না। স্পেশালি মানে তরুণ গবেষক যারা, আমরা আর্লি ক্যারিয়ার রিসার্চার বলি যাদেরকে, তাদের জন্য যদি বলি ইনস্টিটিউশনাল ফান্ডিং এর যেমন একটা ঘাটতি আছে, তাদের ইনস্টিটিউশনাল টেকনিক্যাল সাপোর্টের ঘাটতি আছে এবং ওভারঅল যদি একটা গবেষণার ইকোসিস্টেমের কথা বলি, সেই ইকোসিস্টেমটাতেও একটা যথেষ্ট ঘাটতি আছে।
হুম, হুম।
আপনি যদি আ আমাদের আ বিভিন্ন গবেষণা ফান্ডের কথা চিন্তা করেন, আমাদের সরকারি বেশ কিছু গবেষণা ফান্ড আছে, বেসরকারি পর্যায়ে বেশ কিছু গবেষণা ফান্ড আছে।
হুম, হুম।
এগুলাতে বেশ কিছু গবেষণা শুরুও হয়। কিন্তু সেই গবেষণাটা আসলে যে শেষ হয় এবং শেষ হয়ে সেই আ ফলাফলের ভিত্তি করে কোনো পলিসি ইমপ্লিকেশন আছে, এটা কিন্তু সচরাচর চোখে পড়ে না। সো টোটাল ইকোসিস্টেমটাকেই আসলে আ মানে অনেক ধরনের পরিবর্তন দরকার, যেটাকে আসলে গবেষণা বান্ধব হবে, গবেষক বান্ধব হবে এবং এই গবেষণার জ্ঞানটাকে আসলে ব্যবহার করার মতো একটা আ মাইন্ডসেট নিয়ে আসলে পলিসি মেকাররা কাজ করবে।
একদমই ভাই। এবার যদি একটু দারিদ্রতা নিয়ে কথা বলি, যেটি আমাদের আলোচ্য বিষয়। আ যারা অর্থনৈতিকভাবে বা যিনি অর্থনৈতিকভাবে দারিদ্র, তারা তাদের দারিদ্রতাটা কাটাতে পারছে না। এর কারণটি আসলে কি?
দারিদ্রতা আসলে একটা মানে অনেক বছর ধরে চলে আসা একটা বিষয় তো। বাংলাদেশের ইতিহাসের শুরু থেকে এখন পর্যন্ত আমরা সবসময় আ দারিদ্রতা বিমোচনটাকে অনেকটা পলিটিক্যাল এজেন্ডার মতোই করে ফেলছি। যে আমরা সবাই চেষ্টা করতেছি বা প্রত্যেকটা গভর্নমেন্টেরই আসলে একটা এজেন্ডাই থাকে যে আসলে দারিদ্রতাকে বিমোচন করবে।
হুম, হুম।
কিন্তু ট্রু সেন্স এ আসলে দারিদ্রতা আসলে কোথায় আছে? এটাকে আইডেন্টিফাই করা খুব জরুরি। আমরা যদি আ রুরাল ইকোনমির কথা বলি, আমরা যদি আরবানটাকে আলাদা করে বোঝার চেষ্টা করি, তাইলে আসলে আমরা বুঝতে পারি এর রুট কজগুলা কি হতে পারে। যদি আমরা বাংলাদেশের কনটেক্সটে বলি, বাংলাদেশের কনটেক্সটে আনএমপ্লয়মেন্ট একটা বড় প্রবলেম। যে আনএমপ্লয়মেন্টের জন্য আমরা চেষ্টা করতেছি, আমরা আ সবাই কাজ করতেছি। কিন্তু নতুন এমপ্লয়মেন্ট যদি স- তৈরি না হয়, এই বিশাল জনসংখ্যা, এদের আসলে এমপ্লয়মেন্টের সুযোগটা কোথায়?
তার মানে হচ্ছে একটা বড় জায়গা হচ্ছে আমাদের এমপ্লয়মেন্টের গ্যাপ। দুই হচ্ছে আমরা যেই এডুকেশন সিস্টেমের মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা যেই আ এডুকেশন থেকে যে গ্র্যাজুয়েটসদেরকে আমরা তৈরি করতেছি, সেই গ্র্যাজুয়েটসটা এখনো কারিকুলামটাই আসলে মডার্ন এজের যে নিডসটাকে এটাকে অ্যাড্রেস করে না। পার্টিকুলারলি টেকনোলজির কথা যদি বলি, আমাদের আ বা ল্যাঙ্গুয়েজ স্কিলের কথা যদি বলি, এই জায়গাটাতে আসলে অনেক পিছায় আমাদের স্পেশালি রুরাল যেই ছেলেমেয়েরা আছে। এখন অনেকেই অনেক ভালো করতেছে। বাট স্টিল এই জায়গাটাতে একটা পিছায় আছে, যেটা শুরুতেই একটা কিন্তু ডিভাইড তৈরি করে। আপনি যেমন আ চেষ্টা করেন যদি বোঝার চেষ্টা করেন যে একটা শহরের একটা স্কুলের শিশু যে অ্যাডভান্স একটা একটা স্কুল ফ্যাসিলিটি পাচ্ছে, যে স্কিলড ট্রেইনড টিচার পাচ্ছে, এডুকেট হায়ার আ ডিগ্রি নিয়ে আসা, হায়ার রিসার্চ করে আসা টিচার পাচ্ছে। আবার সেই স্টুডেন্টটা একটা সুন্দর হোম এনভায়রনমেন্ট ও পাচ্ছে। বিপরীত দিকে দেখেন একটা স- একটা স্কুলে যেখানে অ্যাডিকুয়েট টিচার নাই, যারা টিচার আছে তারা কোয়ালিটি এডুকেশন দিতে পারতেছে না। তাদের স্কুলের ক্যাপাসিটি আসলে সেভাবে কভার করতেছে না। তো দুই টা চিলড্রেনের মধ্যে যখন তারা বড় হচ্ছে তাদের লার্নিং এ কিন্তু একটা হিউজ গ্যাপ তৈরি হচ্ছে। যেটা তাদের আসলে স্কুল থেকেই তাদের মধ্যে কিন্তু একটা ডিভাইড তৈরি করতেছে, যেটাকে ইনইকুয়ালিটি তৈরি করতেছে। আপনি যখন এই শিশুরা বড় হয়ে যখন লেবার মার্কেটে আসবে, জব মার্কেটে আসবে, তাদের ইনকামও কিন্তু দেখবেন শুরুতেই একটা বড় ডিভাইড তৈরি করবে। তার মানে হচ্ছে একটা শিশু জন্মের পর থেকেই তার ইকোসিস্টেমই তাকে তার একটা ডি- মানে ডিভিয়েশন তৈরি করে দিচ্ছে। ইকুয়ালিটি ত- জায়গাটা কিন্তু নষ্ট করে দিচ্ছে।
হুম।
একটা ইনইকুয়ালিটি কিন্তু শুরু থেকেই আসতেছে। সো এভাবে যদি চিন্তা করেন আমাদের জব মার্কেটটা এখন পর্যন্ত যেই জায়গাটাতে আছে, জব মার্কেটে হিউজ চ্যালেঞ্জ। আমরা স্পেশালি যারা হচ্ছে নতুন আ চাকরির মার্কেটে আসতেছে, তাদের এডুকেশনের শেষেই মাত্র যখন আসতেছে, আমাদের জব মার্কেটে ইউনিফর্ম কোনো আ সেলারি স্ট্রাকচার এখন আমরা এস্টাবলিশ করতে পারি নাই। এইটা একটা জায়গা আছে। আমাদের যদি আ মার্কেট সিস্টেমের কথা বলেন, মার্কেট সিস্টেমটা এখনো যথেষ্ট উইক। যে মার্কেট সিস্টেম এই কয়েকদিন পরে রোজা আসতেছে। আপনারা রোজার সময় দেখতে পাবেন। একেকটা প্রোডাক্টের দাম এখন যেটা সেই সময় কম্পেয়ার করে দেখবেন রাত-দিন তফাৎ। তার মানে আমাদের মার্কেট মনিটরিং সিস্টেম বা মার্কেট কন্ট্রোলের জায়গাটাতে কিন্তু যথেষ্ট গ্যাপ আছে। আমাদের যদি বলি ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড লিঙ্কেজ এর কথা যখন আমরা বলি, যখন আমরা একটা এগ্রিকালচার প্রোডাকশন করতেছি, পোস্ট প্রোডাকশন কি হবে? এই সিস্টেমটাও কিন্তু আমাদের ওয়েল এস্টাবলিশড না। এখন পর্যন্ত হয়তো আ বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান কাজ করার চেষ্টা করতেছে। কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটের সাথে যে কানেকশন, আমাদের এই যে প্রোডিউস প্রোডাক্ট গুলাকে আমরা যদি বলি এগুলা স্টোরেজ ফ্যাসিলিটিস, যেগুলাকে ক্যারি করে একটা মেট্রোপলিটন সিটি পর্যন্ত নিয়ে আসে, এই যে কমিউনিকেশন ফ্যাসিলিটিস, এই প্রত্যেকটা জায়গাতে আসলে গ্যাপ আছে এবং এই প্রত্যেকটা জায়গায় অ্যাজ এ হোল কিন্তু কন্ট্রিবিউট করতেছে দেশের ইকোনমিকে, দেশের পভার্টি লেভেলকে।
হুম, হুম, একদমই। এবং এই গ্যাপগুলো কিন্তু আমরা শুরু থেকেই দেখে আসছি এবং এই যে আমি বলছিলাম যে আমরা আসলে উন্নয়নের কথা বলি, কতটুকু উন্নয়ন আসলে হচ্ছে বা কতটুকু কাজ করা হচ্ছে।
হ্যাঁ, আ এ পর্যায়ে যদি একটু বলি যে আমরা আ ইতোমধ্যে একটি পরিবর্তনশীল সময়ের মধ্য দিয়ে যাচ্ছি রাজনৈতিক দিক থেকে যদি বলি। সো যে মেগা প্রজেক্টগুলো আছে সেখানে খরচ কমানোর একটি ব্যাপার কিন্তু ঘটছে। আ এই বিষয়টি নিয়ে আপনি কি কি বলবেন? এটির ভবিষ্যৎ আসলে কি হতে পারে এক্ষেত্রে?
আ লাস্ট কিছুদিনের আসলে খবরগুলো যদি বিশ্লেষণ করেন আসলে, আমরা অধিকাংশ ক্ষেত্রেই দেখতেছি যে আসলে মেগা প্রজেক্ট মানেই হচ্ছে মেগা করাপশন, তাই না? মেগা দুর্নীতি আরকি। এরকম একটা ইয়েতে পাচ্ছিলাম আমরা। সো কস্ট কাটিং এর আসলেই বিকল্প নাই। আপনি যদি আ দেখেন যে আসলে আ যুগের সাথে সাথে মানে যেকোনো ধরনের কস্টটাই কিন্তু বাড়তেছে। সাথে সাথে আপনার নিড গুলাও বাড়তেছে। পরিবর্তনশীল একটা পৃথিবী, নতুন নতুন নিড তৈরি হচ্ছে। মানুষের লাইফস্টাইলে পরিবর্তন আসতেছে, মানুষের নিড পরিবর্তন হচ্ছে, সিকিউরিটি সিস্টেমের জায়গাতে যেমন অনেক জায়গাতে ক্রাইসিস তৈরি হচ্ছে। এই ক্রাইসিসগুলো আসতে থাকবে। দেশের উন্নয়নের সাথে থাকে নতুন নতুন চ্যালেঞ্জেস আসবে। কিন্তু এই চ্যালেঞ্জেস মোকাবেলার জন্য যে রিসোর্সটা দরকার, সেই রিসোর্সটা যদি পিপল সেন্ট্রিক না করতে পারি আমরা, আমাদের যে ইনভেস্টমেন্ট, আমরা গভর্নমেন্ট ইনভেস্টমেন্টের যে মেগা প্রজেক্টের কথা বলতেছি, সেগুলো যদি পিপল সেন্ট্রিক না হয় আসলে, সেই জায়গাতে আসলে কান্ট্রি ডেভেলপমেন্ট নিয়ে চিন্তা করাটা আসলে খুব কঠিন। যেমন ধরেন আমি কিছু আ বড় বড় উদাহরণের কথা যদি বলি, আমরা বলতেছি আমাদের হচ্ছে স্যাটেলাইটের কথা। It's a huge investment. স্যাটেলাইটের কথা। আপনি একটা রুরাল আ একটা গ্রামে যান, একজনের সাথে কথা বলেন যে তার এগ্রিকালচার প্রোডাকশনটা বিক্রি করার সময় দাম পায় না। সে দশ টাকার তে একটা প্রোডাক্ট বিক্রি করতেছে। সে জানেই না আসলে মার্কেটে ওটার দাম কত। সো এই স্যাটেলাইট দিয়ে আসলে ওই গ্রামের রুরাল পিপলটা আসলে কি করবে? কান্ট্রি ডেভেলপমেন্টের জন্য দরকার আছে। কিন্তু যদি আমি হলিস্টিক ডেভেলপমেন্টের কথা বলি, শুধু স- কিছু মেগা প্রজেক্ট আসলে স্ট্রাকচারাল ডেভেলপমেন্টের জন্য অ্যাডিকুয়েট না। আমাদের প্রো পুয়ার কমিউনিটি যারা আছে তাদেরকে সাথে নিয়ে আসলে আমাদের ডেভেলপমেন্টটাকে কীভাবে সামনে নিতে পারি, কীভাবে এই আলোচনাটাকে আমরা সাস্টেইন করতে পারি, সেই বিষয়গুলোকে প্রায়োরিটি দেওয়া উচিত। সেখানে কস্ট কাটিং অবশ্যই একটা ইম্পোর্টেন্ট জায়গা।
ভাই, সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কথা বলছিলেন। বাংলাদেশ আসলে কোন পথে এগোলে আ আরো উন্নয়নশীল হতে পারবে বা এগোতে পারবে?
আমি এই ক্ষেত্রে আ কয়েকটা বিষয়ের ক্ষেত্রে গুরুত্ব দিতে চাই। আপনি আ জানেন যে আমরা হচ্ছে নেক্সট আ টেন ইয়ার্স অথবা এর মধ্যে হয়তো আমরা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেষ করতে যাচ্ছি। সেটাকে বলতেছি আমরা হচ্ছে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। যে জায়গাটাতে অর্থাৎ আমাদের একটা পপুলেশন একটা মেজর অংশ যেটা হচ্ছে ইয়ুথ, যারা হচ্ছে মানে কর্মক্ষম জনসংখ্যা। তো আস্তে আস্তে কিন্তু এজিং পপুলেশন এর দিকে আমরা যাচ্ছি। সো এই সময়টা আমাদের জন্য কিন্তু খুব ক্রিটিক্যাল। যদি আমাদের ডেভেলপমেন্টটাকে ট্রুলি সাস্টেইন করতে চাই, we have to invest in youth. আমাদের তরুণদেরকে আসলে স্কিল ম্যানপাওয়ার হিসেবে তৈরি করতে হবে এবং তাদেরকে নিয়েই আসলে আমাদের সামনের দিকে যাইতে হবে। আরেকটা জায়গা হচ্ছে যেমন আমরা বলতেছি যে আমাদের আ একটা ক্লাইমেট চেঞ্জ একটা বড় ইস্যু আমাদের কান্ট্রি কনটেক্সট এ এবং যাওয়ার মানে দিন যাওয়ার সাথে সাথে এই বিষয়টা কিন্তু আরো সিভিয়ার হবে। সো কান্ট্রিকে যদি সাস্টেইনেবল ডেভেলপমেন্টের কথা আমরা চিন্তা করি, আমাদের ক্লাইমেট চেঞ্জ ইস্যুটা এবং এর যেই পসিবল যেই থ্রেটস গুলো আছে সেগুলাকে মাথায় নিয়ে আসলে আমাদের ডেভেলপমেন্ট প্ল্যানিং গুলাকে চিন্তা করতে হবে। আমরা এলডিসি গ্র্যাজুয়েশনের কথা বলতেছি। এলডিসি গ্র্যাজুয়েশনের পরের যে আসলে আমাদের যেই আ ইমপ্লিকেশনগুলো আমাদের ইকোনমিতে আসতে যাচ্ছে, সেই ইকোনমিকে সেই অনুযায়ী রেডি করার জন্য আমাদের এখন থেকেই প্রস্তুত হবে যে আমরা যদি এলডিসি গ্র্যাজুয়েশনের দিকে যাই, আমাদের যেই আম সুবিধাগুলো এখন আছে সেই সুবিধাগুলো বন্ধ হইলে আমরা যাতে সেদিকে আগাতে পারি সেই বিষয়টা নিয়ে কথা বলতে হবে।
হুম।
আমাদের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কথা বলতে হলে আমাদের রোহিঙ্গা ইস্যুটাকে সলভ করতে হবে। আমরা দেশের দশ থেকে বারো লাখ একটা পপুলেশন আরেকটা কান্ট্রি থেকে দেশে আছে, যেটা দিন দিন সেই জায়গাটাতে কিন্তু মানে একটা ভালনারেবিলিটি বাড়তেছে। আমাদের ডেভেলপমেন্ট সেক্টরে ফান্ডের অ্যামাউন্টটা দিন দিন কমে আসতেছে। তো ডেভেলপমেন্ট সেক্টরে যখন ফান্ড কমতেছে, তখন এই কমিউনিটিটাতে আসলে একটা জায়গায় রেখে তাদেরকে আ তাদের লাইভলিহুড, তাদের লিভিং সবকিছু একটা কান্ট্রির উপরে বেয়ার করে এবং যখনই কান্ট্রি বেয়ার করতে ফেল করবে তারা তারা গ্র্যাজুয়ালি মানে ভায়োলেন্সের দিকে যাবে আরকি। তারা বিভিন্ন ধরনের আ অপকর্মের দিকে যাবে। তো সেটাও কিন্তু ওভারঅল কান্ট্রির আ সাস্টেইনেবল থিংকিংটাকে হ্যাম্পার করবে। সো এই ইস্যুটাকেও সলভ করাটা বাংলাদেশের জন্য খুব জরুরি আমার কাছে মনে হয়।
আ একদমই তাই ভাইয়া। আমাদেরও প্রত্যাশা থাকবে যে সব আ পেরিয়ে যেন বাংলাদেশ আরো উন্নয়নের পথে যায়। আমরা একেবারে অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। শেষ যেটি জানতে চাইবো সেটি হচ্ছে বাংলাদেশকে গতিশীল করতে কিংবা পজিটিভ বাংলাদেশ নিয়ে আপনার কি মতামত?
আ পজিটিভ বাংলাদেশ নিয়ে যদি বলি, বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে আমি পার্স পার্সোনালি খুব আশাবাদী। কারণ হচ্ছে আমরা আ বাংলাদেশের মানুষ পরিশ্রমী। তারা আ নতুন কিছুকে অ্যাকসেপ্ট করতে জানে এবং নতুনভাবে গড়তে জানে। আর যার আ ফলাফল আমরা এখন দেখতেছি বাংলাদেশে না একটা পরিবর্তন আ শীল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তো সেই জায়গা থেকে যদি বলি, আমাদের বাংলাদেশকে আরো সামনের দিকে নিয়ে যেতে হলে, আরো আগাইতে হলে আমাদের গবেষণার দিকে গুরুত্ব দিতে হবে। একটা গবেষণার আর কে ব্যবহার করে তথ্য নির্ভর একটা সোসাইটি যাতে আমরা তৈরি করতে পারি সে জায়গাতে গুরুত্ব দিতে হবে। যদি আমাদের আ দেশের পপুলেশনের কথা বলি, লাস্ট যে আমরা সেন্সাস করছি, আমরা সেন্সাসের পরে বলতেছি যে আঠারো কোটি জনসংখ্যা। এটা নিয়েও অনেক ডিবেট আছে। কেউ বলে আঠারো কোটি, মতান্তরে বিশ কোটি জনসংখ্যা। আসলে কোনটা? সো এই যে একটা গ্যাপ, তথ্যের মধ্যে যে ভেজাল মিশানো আরকি, যে ম্যানিপুলেট করা, তা তো এই জায়গাগুলাকে আসলে বন্ধ করে তথ্য নির্ভর যদি আমরা একটা আ সোসাইটি তৈরি করতে পারি, যেখানে আসলে আ পলিসি মেকাররা ডিসিশন নিবে based on research, based on evidence, based on data. তো সেই জায়গাতে যদি আমরা নিতে পারি, আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য সামনে অবশ্যই ভালো দিন আসতেছে। এবং আমাদের যে যুব সমাজ, আমাদের তরুণরা যেভাবে উদ্যমী হয়ে দেশ গঠনে কাজ করতেছে। আশাবাদী না হয়ে উপায় নেই আসলে।
একদমই তাই। আমরাও তাই প্রত্যাশা করি যে বাংলাদেশের জন্য আরো ভালো দিন আসুক। ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ, ভালো থাকবেন।
জি। দর্শক, পজিটিভ বাংলাদেশের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের সকলেরই আশা বাংলাদেশ এগিয়ে যাক, আরো উন্নয়ন হোক এবং পজিটিভ হোক। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যেটি প্রতিবার বলি, পজিটিভ থাকবেন। ধন্যবাদ।